স্যারে ব্যস্ত আছে হবে না যান পরাইশন অনেক ব্যস্ত যান জান

ওয়া আসসালাম। চাই? একটা ফাইল ছিল অফিস আমি আমার ফাইলটা একটু এখন দাও যাবে না। আপনি পরে আইসেন। আমি একটু সারার সাথে কথা বলতে সরি স্যার মিটিং আছে। আপনি পরে আইসেন এখন দেখা করতে পারবেন না।

জুতা কয়েক জোড়া ক্ষয় করছেন জি তিন জোড়া আগে যদি এরকম করতেন তাহলে জুতাটা ক্ষয় করতে হতো না আচ্ছা আপনি ভেতরে যান স্যার আছে এক্সকিউজ মি জি আপনি না বললেন যে স্যার ব্যস্ত আছে এটা আপনার বুঝতে হবে না আপনি এখন যান থ্যাংক ইউ ওয়েলকাম হ্যালো এক্সকিউজ মি কোথায় যাচ্ছেন স্যার এর সাথে দেখা করতে এখন তো স্যারের সাথে দেখা করা যাবে না স্যার খুব ব্যস্ত মিটিং এর মিটিং চলছে আচ্ছা হ্যাঁ ও জি সব জায়গা একই অবস্থা গেটের দালান থেকে শুরু করে রিসেপশনিস্ট ভিতরে সম্ভবত স্যার এর পিএস পার্সোনাল সেক্রেটারি হ্যাঁ সমস্যা নেই বললেন এতক্ষণ এত কিছু যদি বুঝতেন না এই চার মাস জুতা ক্ষয় করা লাগতো না এতদিন আপনার ফাইলটা পাস হয়ে যেত বুঝতে পারছেন

শুধু আপনার কারণে আমি ফাইলের মালিক কি জবাইতেছি না এটা আপনি কাজ করছেন একটা আমি তো চার মাস যাবত করতে অলরেডি শেষ আর এক জোড়া অলরেডি বেদে হয়ে গেছে স্যার কইলে আপনাকে দেখাই দাম এটাও প্রায় শেষের দিকে গেটে আসি দারোয়ান ঢুকতে যায় না চার মাস আজকে ওই গিভেন টেক আর কি দিলাম উনি ঢুকতে দিল আসলাম ভিতরে আপনার রিসেপশনিস্ট সময় একজন মহিলা সব সিস্টেম পূরণ করে তারপর আপনার চেয়ার পর্যন্ত এসে পৌঁছাইল এই সিস্টেমটা যদি আপনি আরো তিন চার মাস আগে করতেন তাহলে তিন চার মাস আপনার ঘুরতে হইতো না জুতা ক্ষয় করতে না আসলে আপনি বোকা বোকা না হলে এই তিন চার মাস কেউ ঘুরে সিস্টেমটা আগে করে ফেলতেন আসলে আমি বোকা আর আমি সহ আমার মতো বোকা যারা আছে তারা এরকম মাসের পর মাস করতে থাকে তবে আজকে বোধহয় একটু চালা দিছি যার জন্য পর্যন্ত আসতে পারছি স্যার যদি একটু স্ক্রিজ করতেন আর কি আমার ফাইলটা কমপ্লিট করে দিতেন স্যার আমি বিলটা তুলতে পারতাম আপনার নাম যেন কি হ্যাঁ স্যার মুজাম্মেল পাটোয়ারি মুজাম্মেল পাটোয়ারি এই তো এখানে তো

অনেক আগিয়ে রাখছি আপনার এই বিশ লাখ থেকে উঠাইতে গেলে আপনার আসলে দুই লাখ টাকা দিতে হবে বুঝি নাই স্যার দুই লাখ টাকা দিতে হবে আপনাকে এই মিষ্টি খাওয়ার জন্য স্যার মিষ্টিতে তিনশো টাকা দিই আপনাকে বোকা হ্যাঁ দুই লাখ টাকা দেন বিশ লাখ টাকা আমি সাইন করে দিচ্ছি স্যার এই বিল খাতুলে আমি দশ কেজি মিষ্টি নিয়ে আসি আমার জানা মতো দশ কেজি মিষ্টি লাগবে না স্যার আপনারা যে কদিন স্টাফ আছেন আপনার জন্য পার্সোনালি পাঁচ কেজি নিয়ে আসলাম দুই লাখ টাকা আইনা আমার হাতে দিবেন সুন্দর করে আপনার ফাইলটা সাইন হয়ে যাবে স্যার দুই লাখ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি বর্তমানে আসলে এই দুই লাখ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি আমার বর্তমানে নাই কারণ কি স্যার জানেন আমি এই কাজটা যখন নিছি না স্যার চতুর্দিকে দেনা হয়ে গেছি স্যার আমার ঘরে আমার ওয়াইফের কিছু স্বর্ণ অলঙ্কার ছিল ওইগুলি আমি বন্ধক রাখছি তারপর এই মাল্টিপারপাস থেকে কিছু টাকা সুদে লোনে আনছি এই সব মিলে স্যার আমি অনেক টাকা ঋণ আমি মানে রীতিমতো এখন যে মানে বাজারটা করব না বাসায় সেটার জন্য হিমশিম খেয়ে যেতেছি আর ধারাব্বকে টাকা পাবে মুদি দোকান থেকে শুরু করে স্যার বাসায় যে দুধ দিত উনিও দুধ দেওয়া বন্ধ করে দিছে মানে ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে আমি আছি স্যার আপনাকে বুঝলে বুঝাইতে পারবো না মুদি দোকান থেকে কোনো চাল ডাল তেল বাকি দিচ্ছে না আমি কি করবো স্যার আমি নিজেও বুঝতে পারতেছি না আমার একেবারে দেয়ালে পিঠ থেকে গেছে স্যার এখন আমার দুইটা ওয়ে আছে স্যার আমাকে বাঁচতে হইলে স্যার এই বিলটা তুলতে হবে আর যদি তা না হয় আমাকে আত্মহত্যা করতে হবে সুসাইড করতে হবে আপনি জানেন না ফাইল পাশ করাইতে গেলে এটা দিতে হবে আর আপনি এই কাজটা যখন নিস অফিসের কাজ ডেকোরেশনের কাজটা আপনার চল্লিশ লাখ টাকা আপনি কাজটা নিছেন কেন চল্লিশ লাখ টাকায় নেবেন এই চল্লিশ লাখ টাকার আপনি এক কোটি টাকা নিয়ে যাবেন বোকা আপনি নিয়ে আপনার মতো লোক আমি কখনো দেখি নাই এই প্রথম দেখলাম এরকম বোকা লোক এখানে যারা পাশ এতে আসে বিল তাহলে এটা দিতে হয় আমার কিছু করার নাই তো কারণ ফাইলটা জায়গায় জায়গায় যাবে তাদেরকে আমার টাকা দিতেই হবে আমি কি আমার জায়গা জমি বিক্রি নিন আমি কি আমার জায়গা জমি বিক্রি করি আমি আপনাকে এই ফাইল পাস করাবো আমার পক্ষে সম্ভব না আপনি যদি দুই লাখ দিতে পারেন আমি ফাইল সাইন করবো নাহলে আমি করবো না ছয় মাস লেন দিয়ে হয়তো কোনো সমস্যা ছিল না কিন্তু আমার স্ত্রী অসুস্থ ও একেবারে এমন অবস্থা এসে গেছে ইমিডিয়েটলি যদি ওকে আমি কোনো ক্লিনিক বা হসপিটালে ভর্তি না করি সে মারাও যেতে পারে আর টাকার কথা বলতেছেন স্যার আমি টাকা কেন দেবো স্যার আর চল্লিশ লাখ টাকার কাজ আমি কেন এক কোটি টাকা বিল করবো স্যার আপনি কথা বলেন না আজকে কিছু শিখা যান এটা কি মাউস এই মাউসটা যখন বিল করি না এই মাউসটার বিল করছি বিশ হাজার টাকা অথচ এই মাউসটার দাম কত জানেন পাঁচশো থেকে সর্বোচ্চ এক হাজার টাকা এই যে চেয়ারটা দেখতেছেন এই চেয়ারটা বিল করছি কত জানেন দুই লক্ষ টাকা অথচ এই চেয়ারটা কিনছি অনলি দশ হাজার টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড ভাউচার করে নিছি সেলটা দেখতেছেন না ডেকোরেশন মোটামুটি এইগুলো কাজ করাইছি এখানে বিল করছি প্রায় বিশ লক্ষ টাকা কাজ হচ্ছে কয় টাকা যায় অনলি পঞ্চাশ হাজার টাকা শিখেন মাথায় এগুলো ঢুকান ভবিষ্যতে কাজে লাগবে আর আমাদের এই রিসিপশনের এখানে দেখবেন একটা সোফা আছে সোফাটার দাম হইছে পনেরো হাজার টাকা ওইটার বিল করছি কত জানেন দুই লক্ষ টাকা তো এবার আপনি বুঝেন একটু ব্রেন কাটাইলে দুনিয়াতে চলা খুব সহজ আপনি যেসব এক্সকিউজগুলো দিলেন তো ফ্যামিলির ব্যাপারে এগুলো কোনো মেটার না যদি ব্রেন খাটায় চলতে পারে এত কথা বললে লাভ নেই আমার সময় নষ্ট হচ্ছে আপনি আসছেন আমি সব শুনলাম এই আপনাদের মতো অসৎ এবং দুর্নীতিবাজ লোকদের জন্য আমাদের দেশটা পিছায় আছে আর দেশ পিছায় আছে বিধায় মাইন্ড ল্যাঙ্গুয়েজ এটা একটা প্রতিষ্ঠান আর আমার অবস্থান জানেন জানেন না বোধহয় যদি জানতেন এ ধরনের কথা বলতেন না আমার সামনে আসতে পারেন আর আর একটা কথা এই যে আমাদের অফিসে বললেন দিয়ে আসছেন ওদের কারণে আসলে আমাদের বদনাম হয় কারণ আমরা তো ওই টাইপের লোক না আমি খুব অনেস্ট খুব সৎ আমার একটা সুনাম আছে আসতে পারেন স্যার কি যেন বললেন কি ব্যাপার আপনি এখানে আসছেন কেন কেনা কি যেন বললেন আপনি শুনতে পান নাই যে এই অফিসের প্রত্যেকটা স্টাফ দুর্নীতিবাস আপনাদের মতো লোকদের দুর্নাম হয় হ্যাঁ তাই না স্যার জি হ্যাঁ আমি আমার সততা এবং মেধা দিয়ে আমি আজকে পর্যন্ত আসছি এবং আমি আমার সততার গুণে হয়তো একটু কষ্ট করতেছি কিন্তু আমি আমার ইমান আমল নিয়ে মজবুত আছি তার মতো দুর্নীতি বাজনা বেটা তার মতো দুর্নীতি বাজনা এই তোদের মতো কিছু দুর্নীতি বাজ লোকেরা এই প্রতিষ্ঠানটা কিন্তু পবিত্র এই পবিত্র প্রতিষ্ঠানকে অপবিত্র করতেছে তো কত বড় শাস্তি আমার গা হাত দিতেছিস কি দেখবি আমি চাইলে দারণ ভাইকা তোর গาก ডাকতে বের করে দিব পারবি না পেয়াদ পারবি না কার সম্মান কিভাবে দিতে জানস না হ্যাঁ এইভাবে তো দিতে হয় আর এই যে জুতা আছে না জুতা পিটা করতে হয় তোদের মতো লোকদেরকে ধইরা ধইরা কি করা উচিত জানস এরকম হাজার হাজার জুতা আছে না এগুলি তো একটু মোটামুটি কোয়ালিটি ফোন এই টাকায় লাভ নাই দারওয়ান এই চুপ এই দারওয়ান সিকিউরিটি স্যার এই সিকিউরিটি এককার বাড়িতে মাথা ফাটা ফেলাম চুপ অতিষ্ঠ করে ফেলেছে সামনে আমি অনেক কষ্ট করে অনেক কষ্ট করে কাজটা নেওয়ার সময় অনেক কষ্ট করছি তারপর যখন কাজটা নিছি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছিলাম যে কাজটা যখন পাইছি কাজটা কমপ্লিট করে এখান থেকে যে বিলটা তুলবো আমি আমার স্ত্রীর চিকিৎসা করাবো আমি একটু ভালো স্বচ্ছলভাবে চলাফেরা করব। আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে একটু সুখে শান্তিতে চারটা ডাল ভাত খাবো তোদের মতো দুর্নীতিবাদদের জন্য এই সমাজের সব লোক যারা আছে না তারা ধুকে ধুকে কষ্ট করে আর দেশটা অধপতনের দিকে চলে যাচ্ছে এর জন্য একমাত্র দায় তোরা তোদের মতো কুলাঙ্গাররা আমার গা কথা কইলে তোর এক কথা কইলে তোর উলঙ্গ কইরা তারপর রাস্তা নিয়ে যাবো চুন কালি মাইকা তুই কি মনে করছস আমারে বলদ ভাবছস আমার আমারে বলদ ভাবছস তোর গেটের সিকিউরিটি থেকে শুরু করে এই পর্যন্ত যা হইছে সব এখানে রেকর্ডিং করছি আমি সব আমার হাত কিন্তু অনেক লম্বা আর তোর লম্বা হাত কাইটা তোর ওই বুঝছস কোন আমার অনেক রাজনৈতিক বন্ধু বান্ধব আছে তুই তো রাজনীতি মানে রাজনীতি রাজনীতি কইরাই তো আজকে দেশটা নিয়ে অবগত রাজনীতি তো কেউ করে না নোট করে নোট নীতি গিভ টেক এই গিভ টেক করতে করতে দেশটারে ধ্বংস করে দিস আরে ব্যাটা তখন লোকেরা যদি ভালো হস ভদ্র হস পরিষ্কার হস একেবারে পবিত্র হস তাহলে কি হয় সমাজ পরিষ্কার হয় সমাজ পরিচ্ছন্ন হয় এবং একটা সমাজ পরিচ্ছন্ন হইলে একটা দেশ পরিচ্ছন্ন হয় আর একটা দেশ পরিচ্ছন্ন হইলে এ দেশের প্রত্যেকটা মানুষ পরিচ্ছন্নভাবে বসবাস করতে পারে এখন ফোন সেই দিন নায়ার। কসি কসি কোসি সব এক বৈঠা জিনস হ্যাঁ ফাজিল বিয়াদ কথাকার এখানে দেখ সব রেকর্ডিং হয়ে এগুলি আমি নেটে আপলোড দেবো বিয়া তোর মতো দুর্নীতি বাস আর ওই যে সিকিউরিটি থেকে শুরু করে তোর রিসেপশনিস্ট মহিলা পর্যন্ত সবাই সবার এগেনস্টে আমি তীব্র প্রতিবাদ করব তীব্র প্রতিবাদ আমার বিল প্রয়োজন নাই নো নিট

কি দেখেন আপনি আপনার জায়গায় যান প্লিজ আপনার এখানে ব্যবস্থা নিতেছি আমি কেন টাকা দেব ওই হ্যাঁ মহিলা কে আপনাকে কেন টাকা দেবো কোনো টাকা পয়সা দিতে হবে আপনার আপনি কেন টাকা চাইলেন হয় আজকে চারটা মাস আফটার ফোর মান্থ আমি আসছি গেছি আসতেছি যাইতেছি আসতেছি যাইতেছি লাস্ট এখানে আসলাম আপনার পিএস কি বললো প্রাইভেট সেক্রেটারি রাখছেন সুন্দরী মহিলা নাজুস মুজুস কি সুন্দর করে বাসার থেকে আসে গেটটা খুলে দেখেন একটু মুসকি আসি মারেন আইসা চেয়ারে বসেন কার হোগাদা ভাস দিবেন বয়ে বয়ে চিন্তা ভাবনা করেন হ্যাঁ আর সাথে সাথে আপনার ওই মহিলারও শিখাই উনিও কয় স্যার এখন ব্যস্ত আছে খুব ভিজি আছে তারপর যখন ওই যে গ্যারানালা নোটটা বের করে দিছি না স্যার ভিজির থেকে কেন ফ্রি হয়ে গেছে আচ্ছা আপনি হোগাও করেন না আপনি বসেন আমি দিচ্ছি আমি দেখতেছি কি দেখবি তুই আপনি চা খান বসে আমি চার ওয়ালা চা খাইব কফি খাবেন

আমার মতে কি জানো এই সমাজের প্রত্যেকটা লোককে আমার মতে এরকম সচেতন হওয়া উচিত এবং শেষ টাইমে না আইসা প্রথম থেকে সচেতন থাকা উচিত তোদের মতো কোলাঙ্গারদের ধরে ধরে না ঘন আমার যদি আমি যদি তোর মতো হইতাম না তোর এতক্ষণ আমি তোর গলায় চিবি দিয়া তোর ধোনটা আসা না তোর পাঁচ হাজারিতাম তোর এগেন আমি ব্যবস্থা নেবো ভবিষ্যতের জন্য ভালো হয়ে যাইস নাইলে একটা পাড়ায় আর তোর দুম্বাই করে ফেলাম না বেটা চেহারাটা তো কত সুন্দর সুন্নতি দাঁড়িয়ে রাখছ এখানে নামাজ পড়স নামাজের চিহ্ন আছে ভালো কাজ কর তোর সন্তান আদি তখন মতো নোংরা যারা এই যে দুর্নীতি করে এদের ছেলে মেয়েদের অবস্থা কী জানাস তারপর একটা সময় কী জানাস তোর কত রোগ হবে জানাস আইবেডিস ডায়াবেটিস মাইবেডিস লাইবেডিস কাইবেডিস সব দিয়া পুরা অঙ্গ প্রতঙ্গ একটা সময় দেওয়া না বড় বড় শিল্পপতিরা চারজনের মিলাধীরা আটায় ডাক্তার রোগ নির্ণয় করতে পারে না আসলে তার কি হয়েছে কারণ আল্লাহর গজবই বলি আর তোদের মতো লোকেদের পড়ে এরকম গজবই পড়ে এটা ফাঁদি অসভ্য বিয়াদব প্লিজ হ্যালো